রুম হয়ে গেছে।
আমাদের 6টি শ্রেণীকক্ষ এবং ছটি ক্লাস, শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 6টি ক্লাস, 6টি শ্রেণীকক্ষ। এক্সট্রা কোনো আমাদের শ্রেণীকক্ষ নেই। আর তাই আমাদের শ্রেণীকক্ষের মধ্যে সব কিছু জিনিসপত্র রাখতে হয়, চাল, সবজি, ওই না চাল ওজন এবং হাইট ওয়েট করার জন্য, বাচ্চাদের ওয়েট করার জন্য মেশিন, তারপর এই যে বাসনপত্র, ফ্যান, গ্যাস, সব কিছু সরঞ্জাম আমাদের ওই ক্লাসরুমের মধ্যে রাখতে হয়। নানা সমস্যার সম্মুখীন হতে হয় ক্লাস নিতে গিয়ে। আমরা ক্লাস নিতে গিয়ে ঠিকমতো TLM use করতে পারি না, চালের ড্রাম থাকাতে, চালের ড্রাম রাখার, হ্যাঁ, TLM use করতে পারি না ঠিকমতো।
এই একটু ঘুরে
TLM পাশে আমাদের চালের ড্রাম রাখা আছে। আর আরও অন্যান্য রুমে যেমন বাচ্চাদের কি বসার উপযুক্ত জায়গা নেই, তার পেছনে কি শোকেস, বই রাখার টেবিল, নানা ধরনের স্কুলের যন্ত্রপাতি রাখার কি আরও জিনিসপত্র, এছাড়া বাক্স, নানা ধরনের ভাঙা চোরা যেসব স্কুলের জিনিসপত্র, সেগুলো স্কুলের ক্লাসরুমের মধ্যে রাখতে হয়, কারণ অতিরিক্ত শ্রেণীকক্ষ না থাকার জন্য।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বহুবার ওনারা ভিজিট করেছেন, ওনাদেরকে বহুবার বলেছি, তাদের নোট দিয়ে গেছেন, ভিজিট ইয়েতে নোট দিয়ে গেছেন যে হ্যাঁ, একটা শ্রেণীকক্ষ প্রয়োজন আছে এবং ডাইনিংও প্রয়োজন আছে, ওনারা থেকে গেছেন এবং তাও শোয়া হয়নি।
কিন্তু হচ্ছে না। আচ্ছা, তাহলে একদম পঞ্চম শ্রেণীর কক্ষ এখন স্টোর রুমে পরিণত হয়েছে। ঠিক, আপনার নাম?
আমার নাম বাপি হাজরা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
প্রধান
এখানে ছেলেমেয়েরা পড়াশোনা করে, কিন্তু ছেলেমেয়েদের ক্লাসের মধ্যে আমাদের গ্যাস ট্যাস সবই রাখতে হয়। সিলিন্ডার, তারপরে বাসনপত্র, চালের ড্রাম সবই রয়েছে।
সবই রয়েছে। তাহলে
আর ছেলেরা যে খাবার খায় ওই এই প্ল্যাটফর্মের মধ্যে খায়, কিন্তু এটাতে প্রত্যেকের বসার জায়গা হয় না, তাই রোদের মধ্যে নিচে বসতে হয়।
রোদে ভেতরে এই গ্যাস সিলিন্ডার রয়েছে ভেতরে, তাহলে তো ভয়ের ব্যাপার।
হ্যাঁ, ভয়ের ব্যাপার আছে, কিন্তু রাখবো কোথায়? রাখার তো সেরকম জায়গা নেই না।
আপনার কে পড়ে?
আপনার মেয়ে, আমার মেয়ে আছে এখানে, এই ক্লাসেই পড়ে আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, পঞ্চম শ্রেণীতে।
হ্যাঁ,
কী নাম আপনার?
আমার নাম সুতপা ভান্ডারী।